রহমতুল্লাহ বরকাতুহু। আমরা এখন ফেনী ছোট নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। এই নদীতে আসলে ছিল ওইদিকে মুসাফর ক্লোজারটা ভাঙার পরে এখন পুরা ভাঙতে ভাঙতে একদম এদিকে পুরা বাড়ি, আমাদের পুরা বাড়িটা হুমকি হুমকি হুমকির সম্মুখীন হয়ে গেছে এবং এখানে যত গাছপালা ছিল সব ভেঙে পড়ে যেতেছে। আসলে এটা যদি এখনই যদি ওয়াটার বোর্ড অথবা পানি উন্নয়ন বোর্ড যদি এখন দৃষ্টি না নেয়, আসলে খুব খারাপ অবস্থায় দাঁড়াবে। আমাদের বিনীত অনুরোধ থাকবে ফেনী ওয়াটার বোর্ড এবং বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড যেন বিষয়টা অন্তত ইয়া করে, কারণ নদীর যে অবস্থা, নদীর ভাঙন এখন এদিকে মুসাফুর ক্লোজার সৃষ্টি যখনই হবে বা এটা নির্মাণের হওয়া পর্যন্ত মনে হয় এই অঞ্চলে বাড়িঘর সব ভেঙে যাবে। তাই ফেনী নদীর মাতুমিয়া ব্রিজের পাশে দাঁড়িয়ে আমি বলছি, অচিরে এটার ভাঙন রোধে ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান, কারণ আমাদের এই অঞ্চলের অবস্থা আসলে ভালো না। এটা ভেঙে রেগুলার কিছুদিন আগে নদীটা ওইখানে ছিল, ভাঙতে ভাঙতে ওই জায়গা থেকে নদীটা আসতে এই পর্যন্ত প্রায় বিশ ফিট ঢুকে গেছে। বিশ ফিট দেখেন বেচা, বিশ ফিট,
হ্যাঁ, বেশি তিরিশ মিনিট।
বিশ থেকে তিরিশ ফিট এদিকে ঢুকে গেছে। আসলে অচিরেই এই বাড়িটা ভাঙন ধরতে পারে। আমাদের বিনীত অনুরোধ থাকবে ওয়াটার বোর্ড, পানি উন্নয়ন বোর্ড এটার একটা ব্যবস্থা গ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।